আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো ভিডিওতে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, মূলত এই বাড়িতে আমার শৈশব কৈশোর কেটেছে। এখানে আমরা অনেক দিন ছিলাম। এখন অবশ্য এই বাড়িতে থাকি না। বাড়িটার অবস্থা একদম জরাজীর্ণ। এই বাড়িতে আমাদের ছোটবেলা কেটেছে। এখানে আমরা খেলাধুলা করতাম, দৌড়াদৌড়ি করতাম। এই বারান্দার ওয়ালের উপরে বসে বসে আমাদের সময় কাটতো। এই বাড়িতে প্রথমে আমাদের টিউবওয়েল ছিল, তখন টিউবওয়েলে পানি উঠতো, কিন্তু এখন টিউবওয়েলে পানি ওঠে না। প্রত্যেকটা রুমেই তালাবদ্ধ করা আছে। এখানে তেমন মানুষ থাকে না, দুই একজন থাকে। তো ঘরের প্রত্যেক জায়গায় প্লাস্টার খসে পড়েছে, যেহেতু বাড়িটা অনেক পুরাতন। তো এই বাড়িতে গেলে আমার সেই শৈশবের স্মৃতির কথা মনে পড়ে যায়। এখানে আমার অনেক দিনের স্মৃতি রয়েছে, অনেক কিছু জড়িত আমার সাথে। তাই বাসায় গেলে ঘুরে ঘুরে দেখি যে আমি এখানে ছোটোবেলায় আমার লাইফ কাটিয়েছি। আর এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের হাঁস মুরগি থাকতো এই ছোট্ট একটা বিল্ডিংয়ে। এটাও জরাজীর্ণ অবস্থা, সে নেই কোনো হাঁস, নেই কোনো মুরগি, এভাবেই পড়ে আছে। যখন আমাদের হাঁস মুরগি ছিল তখন আমরা প্রতিদিন বিকালে বা সন্ধ্যার আগে হাঁসগুলোকে দৌড়িয়ে দৌড়িয়ে এনে এই ঘরের মধ্যে তালা মেরে রাখতাম। এখন এই হাঁসের ঘরটা জরাজীর্ণ অবস্থা। প্রতিটা মানুষেরই এভাবেই তার শৈশব এবং কৈশোর কাটায় এক জায়গায় এবং কর্মস্থল বা জীবিকার তাগিদে এক স্থান হতে অন্য স্থানে চলে যায়। এভাবে আসলে মানুষের জীবন কেটে যায়। আর আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করতে ভুলবেন না। তো ভিডিও দেখে অনেকেই ভাবতে পারেন এটা কি কোনোরকম বাড়ি হলো নাকি, দেখতে ভাঙাচোরা, দেখতে ভালো না, টিনের ঘর। তো আমি বলতে চাই, এটা আসলে আমার ছোটবেলা এবং কৈশোর কেটেছে, এটার মধ্যে আমার অনেক আবেগ এবং ভালোবাসা জড়িত। আমার কাছে এই বাড়িটি অনেক কিছু, হয়তোবা আপনাদের কাছে তেমন কিছু নাও লাগতে পারে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।